চলে এসেছে গরমকাল, আর এই গরমের দিনে ক্লাব ক্যাফে অফার করছে স্পেশাল লস্যি। আপনি এখানে সমস্ত ফ্লেভারের লস্যি পেয়ে যাবেন, দাম মাত্র পঞ্চাশ টাকা। ভাবছেন পয়সা এরা বেশি নিচ্ছে? একবার যেয়ে শুধু লস্যি খেয়ে দেখবেন, তারপর আপনি নিজেই বলবেন পয়সা উসুল। চলুন এবার এক ঝলকে দেখে নিই এই লস্যি কিভাবে তৈরি করা হচ্ছে। সর্বপ্রথমে মিক্সি জারের মধ্যে একটি বরফের টুকরো ভেঙে দিয়ে দিল, তারপর ওর মধ্যে কয়েক চামচ চিনি দিয়ে দেওয়া হলো। এবার তাদের স্পেশাল কোম্পানির দই দিয়ে দিল, তারপর ওর মধ্যে অ্যাড করা হলো ব্ল্যাক সল্ট, যার কারণে এই লস্যির মধ্যে একটা আলাদা ধরনের টেস্ট চলে আসবে। তারপর সবশেষে দেওয়া হলো তাদের স্পেশাল একটি মশলা। তারা বলল তাদের ক্লাব ক্যাফেতে সব থেকে স্পেশাল খাবার হচ্ছে এটা, ফ্লেভার লস্যি। এখানে শুধু তারা লস্যি বিক্রি করে না, বিভিন্ন ফ্লেভারের চা, কফি সবকিছুই আপনি এই ক্লাব ক্যাফেতে পেয়ে যাবেন। আমরা ভ্যানিলা ফ্লেভারের লস্যি অর্ডার করেছিলাম, তাই ওর মধ্যে দেওয়া হয়েছে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। এবার সবগুলোকে কয়েক সেকেন্ডের জন্য মিক্স করা হলো। ডোমকল বাস স্ট্যান্ডের কাছে এই ক্লাব ক্যাফেতে একবার এসে দেখুন, এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স খাবার পাওয়া যায় আর তাদের খাবারের কোয়ালিটিও অসাধারণ। এবার সুন্দর কাচের গিলাসে এই লস্যি ঢেলে ফেলা হলো, তারপর লস্যির ওপরে আবারও ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে দেওয়া হলো। এত কিছু দেওয়ার পরেও কিন্তু এখনো শেষ হয়নি, এরপরে দেওয়া হবে ম্যাঙ্গো সিরাপ। এবার হয়তো আপনারা নিশ্চয় ভাবছেন পঞ্চাশ টাকার লস্যিতে এত কিছু কিভাবে দিচ্ছে। এবার কিন্তু আমাদের লস্যি রেডি হয়ে গিয়েছে, এবার খাওয়া যাক, দেখি এর টেস্ট কেমন। লস্যি খাওয়ার পর আমি আর কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো, এই ক্লাব কফিতে একবার যেয়ে এই লস্যি খেয়ে দেখুন, তারপর আপনারা নিজেরাই বলবেন আও কি স্বাদ, আমাকে তো সেই লাগতাছে, এত স্বাদ কেন? ডোমকল বাস স্ট্যান্ডের পাশে এই ক্লাব কফি রেস্টুরেন্টটা তাদের খাবারের কোয়ালিটির জন্য এখানে অনেক ফেমাস। এবার এই ঈদে বেড়াতে গেলে এই ক্লাব ক্যাফেতে একবার অবশ্যই যাবেন, এখানে সমস্ত ধরনের স্ন্যাক্স খাবারগুলো আপনারা পেয়ে যাবেন। আমি লস্যির পাশাপাশি একটা বার্গার অর্ডার করেছিলাম, যার দাম নিয়েছিল মাত্র আশি টাকা, যেটা ছিল চিকেন বার্গার। চিকেনটা সেই রকমভাবে মচমচ করে ভাজা ছিল, দেখতে অতটা সুন্দর না হলেও খেতে কিন্তু সেই সুস্বাদু ছিল। ঈদে কোথাও বেড়াতে গেলে অবশ্যই বাইরের খাবার খাবেন আর আনন্দ করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন। দেখুন আমরা অনেক জায়গায় খেতে যাই আর আপনাদেরকে রিভিউ দিয়ে থাকি। এখানে খাবারগুলো খেতে ভালো লেগেছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লস্যিরও ফ্লেভার আছে কিরকম?
হ্যাঁ, Vanilla, butterscotch, strawberry, chocolate.
ভ্যানিলাটা কি
ভ্যানিলা, ভ্যানিলাটা ভ্যানিলা ফ্লেভার।
ওই চকলেট তৈরি করে ওটাই?
না, আইসক্রিম দেওয়া থাকবে ওটার ভিতরে সবগুলোতে।
টেস্টি হবে কোনটা?
সবগুলো টেস্টি, ভ্যানিলাটাও টেস্টি হবে আপনার, বাটারস্কচ,
ভ্যানিলা খাইনি কোনোদিন, ভ্যানিলা।
দেরি হবে কি?
পাঞ্জাবি লস্যি হবে, পাঞ্জাবি লস্যি।
দেরি হবে করতে?
না, আপনাদের বার্গারের পেটিটা ভাজা হচ্ছে, ফ্রাই হচ্ছে, তা করতে আমরা লস্যিটা এটা ঢুকিয়ে দেবো, দিয়ে লস্যিটা বানাবো।
আর লস্যি করতে কতক্ষণ লাগবে?
লস্যিটা হতে হতে এটাও হয়ে যাবে।
তাহলে একসাথে হয়ে যাবে সব।